কাছে
হ্যাঁ, আজকে জয়ের পরে আজকে মন্দিরে আসলাম, যদিও আমার পুজো আছে বাড়িতে, অসুখ চলছে, আমার শাশুড়ি মা মারা গেছেন সবাই জানেন, তাই জন্য মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, পুজো দিতে পারলাম না। সেটা 12 তারিখে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আমি ঠাকুর মন্দিরে এসে ভালো করে পুজো দেবো, কিন্তু মাকে নমস্কার করে গেলাম। ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবনে চলা যায় না, আমি সবসময় এটা বিশ্বাসী। তো ঠাকুরকে নমস্কার করে দিন শুরু হলো।
দিদি আবার কবে আসবেন?
আশাই থাকবে, এখন তো হুগলি বাড়ি,
দিদি আপনি
সবসময় আসবো।
বাড়ি কি নিচ্ছেন?
দেখা যাক, ভাড়া আপাতত কিছু ভাবছি, ভাড়া আপাতত থাকবো, তারপর ধীরে ধীরে সব হবে।
দিদি আপনি কিন্তু প্রথম
বিধানসভা 7টা বিধানসভা, একটা দুটো বিধানসভা নয়, প্রত্যেকটা বিধানসভা দেখা।
অনেকটা, হ্যাঁ, অনেকটা কাজ, অনেকটা বড় কাজ, প্ল্যানিং করতে হবে, সবকিছু প্ল্যান করে মানুষের কি প্রয়োজন সেই হিসেবে কাজ এগোতে হবে।
হ্যাঁ,
দিদির সাথে আলোচনা করতে হবে, অভিষেক আছে, অভিষেকের সাথে আলোচনা করতে হবে, সব কিছু করে প্রায়োরিটি যেটা দরকার, একদম মানুষের কোনটা আগে প্রয়োজন। এক একটা জায়গায় এক একটা মানুষের এক এক রকম প্রয়োজনীয়তা থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, যেই জায়গায় যেরকম কাজের প্রয়োজন সেইভাবে আমরা কাজ নিয়ে এগোবো এবং সেভাবে কাজ নিয়ে ভাববো।
ইন্দ্রনীল সেন বলেছিলেন যে ওনার 4টে অফিস, সেই অফিসই রচনা বন্দ্যোপাধ্যায়ের অফিস হবে।
হ্যাঁ বলো, এটা ওনার বড়াপ্পান আমি বলবো, ওনার মন বড়, তাই উনি ওনার অফিসটা আমায় দিয়ে দিতে চাইছেন, খুব ভালো, আমি ওনার অফিসেই তাহলে বসবো, তাহলে আমার চন্দননগরে আলাদা করে অফিস করতে হবে না।
আর
সংসদের প্রথম দিন একটা তো চাপানো তো থাকবে মনের মধ্যে যে সংসদে যাব প্রথম।
হ্যাঁ একদম নিশ্চয়ই, আমার এখনই মানে ভয়, আমি সিটিয়ে আছি, কি হবে আমি নিজেই জানি না। সবার আগে মানুষের সাথে বসতে হবে, যেসব কার্যালয় থাকবে সেই কার্যালয়ে গিয়ে অফিসে বসতে হবে। এরকম নয় যে রচনা বন্দ্যোপাধ্যায় বলে মানুষ আমার কাছে পৌঁছতে পারবেন না। মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন, মানুষের কাছে, মানুষ যাতে আমার কাছে পৌঁছতে পারে সেটা আমার প্রথম কাজ হবে, যাতে মানুষ আমার কাছে আসতে পারে। এবং তারা আমাকে যদি বলে যে আমাদের এই এই জিনিসগুলো দরকার, তখন সেইটা নিয়ে কাজ করতে হবে। আমি নিজে ভেবে নিলাম যে আমি এই কাজটা করবো, তাহলে তো হবে না। আমাকে যখন 2000 মানুষ বলবে যে আমাদের অ্যাকচুয়ালি এইটা প্রবলেম, তখন আমি সেই কাজটা নিয়ে দিদির সাথে কথা বলি এবং সেই কাজটা নিয়ে কাজ এগোবো। তো সেটার জন্য আগে কার্যালয়ে বসতে হবে এবং মানুষদেরকে ডেকে মানুষের সাথে কথা বলতে হবে। সব জায়গায় যে সবসময় মানুষ জিততে পারে এরকম কোনো কথা নেই, সব জায়গায় ফলও একরকম নাও হতে পারে, কিন্তু যেই যে জায়গায় ফলগুলো হয়নি সেই সেই জায়গায় রচনা বন্দ্যোপাধ্যায় বেশি ভালো করে কাজ করবে। তাহলে ওদের বোঝাতে হবে যে তৃণমূল কংগ্রেস পার্টি কি জিনিস।
দিদি, পান্ডুয়া গোষ্ঠীদ্বন্দ্বে ভরপুর, কিন্তু পান্ডুয়া ভালো লিড দিয়েছে,
হ্যাঁ একদমই তাই, ভাবো, আমি তো সেটাই বলেছিলাম যে পান্ডুয়াতে এত গোষ্ঠীদ্বন্দ্ব, অথচ পান্ডুয়া আজকে এত লিড আমাকে দিয়ে দিল। ঠিক আছে, যারা লিড দিতে পারেনি তার মানে এই নয় আমি তাদের পাশে নেই, তাদের পাশেও আমি ঠিক সমানভাবে আছি এবং তারা যাতে 5 বছর পরে সেই ভোটটা যাতে আবার পজিটিভ হয়ে যায় সেটি চেষ্টা রচনা বন্দ্যোপাধ্যায় করবে।
এটা কারণটা কি? লক্ষ্মীর ভান্ডার
কোনটা পজিটিভ হওয়াটা?
পজিটিভ হওয়াটা।
শুধু লক্ষ্মীর ভান্ডার বলবো না, লক্ষ্মীর ভান্ডার নিশ্চিত, আর তাছাড়া দিদির প্রতি মানুষের ভালোবাসা, অগাধ বিশ্বাস অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, এবং মানুষ উন্নয়নে বিশ্বাসী।
এবং মানুষ জানে যে একমাত্র দিদি উন্নয়ন করতে পারে। পদ্মফুল খালি ভাঙাও করে চিৎকার করলে তার উন্নয়ন হয়ে যাবে না, কাজ করে দেখাতে হয়। দিদি গ্যারেন্টি, অত কথা বলেন না গ্যারেন্টি নিয়ে, দিদি যেটা বলেন দিদি সেটা কাজ করে দেখান, সেটা মানুষ বুঝতে পেরেছে। তো এখন আর যারা বিরোধী পক্ষে যারা ছিলেন তারা তো এখন বোধহয় এসি চালিয়ে ঘরে বন্ধ হয়ে ঘুমাচ্ছে না, হারিয়ে গেছে, আর কেউ নেই সামনে।
হারিয়ে যাওয়া।
সংখ্যালঘু ভোটটা পুরোপুরি তৃণমূলের দিকেই আছে, সেটা কি কারণ?
ঠাকুর, আবার বললাম ঠাকুর।
দিদি দিদি যেটা হচ্ছে যে
দিদি, প্রাক্তন সাংসদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? প্রাক্তন সাংসদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
ভালো থাকুন, সুস্থ থাকুন।
হারিয়ে যাওয়া সিট পুনরুদ্ধার করলেন আপনি, তিনি জিতেছিলেন 73,000 প্লাসে, আপনি জিতেছেন 76,000 প্লাসে।
আমি দিদিকে কথা দিয়েছিলাম, দিদি আপনাকে হুগলি ফেরত দেবো, ফেরত দিতে পেরেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে কালকের পর থেকে?
হ্যাঁ, দিদির সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ফোনে কথা হয়েছে।
উনি তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে স্পেশালি এখানে ক্যান্ডিডেট করেছিলেন, জেতার পর কি বললেন?
উনি বললেন যে আমি তো তোমায় বলেছিলাম তুমি জিতবে। দিদির কনফিডেন্স, মানে আমি এটাই সবসময় বলি যে দিদি যখন আমাকে প্রার্থী করে পাঠালেন, দিদি বললেন যাও জিতে নিয়ে এসো, মানে দিদি কনফিডেন্ট ছিলেন যে আমি জিতে আসবো। তারপরে যখন আমি ফোনে কথা বললাম মাঝে মধ্যে, দিদি হবে তো সব ঠিকঠাক হবে তো দিদি, পারছি তো? বলে রচনা তুমি জিতছো। আচ্ছা দিদি, আর কোনো কথাই বাড়ায়নি, কারণ আমি জানি দিদি বলে দিয়েছেন জিতছি মানে আমি জিতছি।
মানে
এবং just see her confidence. এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বলে দিয়েছিল রচনা চিন্তা করবে না দিদি, তুমি চিন্তা করো না, দিদি বলেছে দিদি তুমি চিন্তা করো না, তুমি জিতছো।
জীবনের এরকম একটা চ্যালেঞ্জ।
যারা ভোট দিলেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আর যারা ভোট দিলেন না তারা 5 বছর পর আবার ভোট দেবেন
তাহলে কি আপনার মিমটাই কি হুগলিবাসী ওটাই হিট করলো, হুগলি নাম্বার 1 করে?
হয়তো, তাই না? হিট করেছে কিনা জানি না, কিন্তু অনেক বেশি পাবলিসিটি করে দিয়েছে, সেই জন্য ধন্যবাদ যারা এই মিমটা করেছিলেন।
বলছি যে এই সিঙ্গুরে ইয়ে শিল্প বা অন্য জায়গায় হুগলিতে শিল্প কর্মসংস্থান একটা বড় বড় সমস্যা।
নিশ্চয়ই সমস্যা নিয়ে আলোচনা করা হবে, দিদি আছেন, দিদি নিশ্চয়ই, দিদি এতদিন করতে পারেননি হয়তো কিছু, কারণ দিদির কোনো লোক এখানে ছিলেন না, এখন দিদির মানুষ চলে এসেছে এখানে, নিশ্চয়ই কাজ হবে, নিশ্চয়ই কাজ হবে।
দিদি, প্রথম দিন সিঙ্গুর থেকে যাত্রা শুরু, একদম মায়ের ওই মন্দির থেকে।
আর দই কি দই?
লকেটকে এক ঘর হারিয়ে দই পাঠিয়ে দেবো।
দিদি।
ঝুনঝুন ব্যানার্জি থেকে Rachna Banerjee, তারপর দিদি নাম্বার 1, আজ সাংসদ Rachna Banerjee.
এবার বায়োগ্রাফি করাতে হবে।
একটা।
জার্নিটা কেমন?